সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কোনো রেসিপি দেখাবো না, আজকে দেখাবো মটকা মালাই চা, যেটা কিনা এত মজা এত মজা ছিল যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তা আমি রেসিপিটা আগে আপনাদের বলে নিই, তারপরে আপনাদের সাথে গল্প করা যাবে। তো প্রথমেই ওনারা চারটা মটকা নিয়েছে, মটকাতে বিস্কিট গুঁড়া দিয়ে দিল, তারপরে দিয়ে দিল এক চা চামচ করে চিনি, তারপরে দিল কিছু বাদাম, এটা ছিল চীনা বাদাম এবং কিছু কিশমিশ, এবং ওনারা ভরে ভরে এখানে মালাই কি বলেন আর সর বলেন সেটা দিয়ে দিল একদম মটকাগুলো ভরে। এখানে কোনো দুধ দেয়নি ওনারা, তো প্রথম ওনারা ভরে ভরে দিল। আর আর দিল একটা করে খেজুর। তো চিনির পরিমাণ খুবই কম দিয়েছিল, খেজুরের মিষ্টি আর চিনি মিলে অদ্ভুত একটা মজাদার ছিল। তারপরে ওনারা দিয়ে দিল এই যে এখানে এক চা চামচ করে পাউডার দুধ, এবং দিয়ে দিল হচ্ছে আপনার এটা হরলিক্স ছিল, হরলিক্স দিয়ে দিল এক চা চামচ করে, এবং এখানে কফি পাউডারও দিয়ে দিবে, একটা মিনি প্যাক কফি নিয়ে চারটা জায়গায় একটু একটু করে দিয়ে দিল। আর এবং এখন দিচ্ছে যেটা চায়ের লিকার, আপনার কড়া একটা চায়ের লিকার দিয়ে দিল। তো দিয়ে এই চাগুলাকে একদম বসিয়ে দেবে আপনার চুলার উপর। আর ওনাকে দেখালাম, উনি হচ্ছে এই চায়ের দোকানের মালিক ছিল। তো উনি খুব যত্ন করে আমাদের চাগুলো করে দিচ্ছিল। এখন দেখেন চুলার উপর বসানো হয়েছিল, এগুলোকে হিট দেওয়া হচ্ছে। এবং আমাদের যে চাটা করে খাওয়ালো খুবই যত্ন করে খাওয়ালো, এবং চাটা ছিল খুবই মজাদার এবং ঘন একদম সরের, এত মজার চা মানে বলে বোঝানোর মতো না। আপনারা যদি কেউ কখনো পাবনাতে যান কিংবা পাবনা যারা এখনও খাননি তারা গিয়ে খেতে পারেন, দেখতে পারেন। আর এটার লোকেশন ছিল গাছপাড়া, এটা বাস স্ট্যান্ড বলে সম্ভবত। তো ওখানে আপনারা গিয়ে চাটা খেতে পারেন। তো আমরা <clears throat> চারজন গিয়েছিলাম, আমি, আমার দুইটা বোনের মেয়ে এবং আমার একজন খালা, চারজন মিলে চাটা খেলাম। এবং এখনও খুব মিস করছি কেন আর একবার গিয়ে খেয়ে আসলাম না। তো এই তো আমরা বসে খাচ্ছি চাটা, এখন চলে আসবে চাটা। হ্যাঁ, তারপরে আপনার এই চাটা কিন্তু আপনার এমনিতে আপনি ইচ্ছা করে চুমুক দিয়ে খেতে পারবেন না, এত গরম এবং এত ঘন ছিল যেটা মানে চামিচ ছাড়া খাওয়া যাবে না। আপনারা এই চাটা খেতে যখন খাওয়া শুরু করবেন তখন চামিচ দিয়ে খাবেন। এবং মটকার যে হাঁড়িটা, হাঁড়িটার সাথে আমাদের একটা পিরিচ দিয়েছে, ওটাও ছিল মাটির। সব মিলে পরিবেশটাও ছিল খুব ভালো। আমরা বিকালে গিয়েছিলাম এই শীতের মধ্যে, খেতে খুব ভালো লেগেছিল। তা আপনারা সবাই একবার ট্রাই করতে পারেন পাবনা যারা আছেন। খুব খুব মজাদার চাটা ছিল এবং রেসিপিটা আপনারা করে বাসায়ও ট্রাই করতে পারবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।